আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন
আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন।
আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন,
মুমিন যারা সফল কাম তারা।
মুমিন যারা সফল কাম তারা, আর মুমিন কারা?
আর মুমিন কারা? আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াতগুলোর মধ্যে মুমিনের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুল মুমিনুনের মধ্যে আলোচনা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতগুলোর মধ্যে মুমিনের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল মুমিনুনের মধ্যে আলোচনা করেছেন।
এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহ রব্বুল আলামিন বলেন,
এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কদ আফলাহাল মুমিনুন
কদ আফলাহাল মুমিনুন
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
এক নম্বর সিফত হলো মুমিনদের, যারা নামাজের মধ্যে বিনয়ী তাদের মধ্যে মুমিনের সিফত আছে বলে গণ্য হয়ে যায়।
এক নম্বর সিফত হলো মুমিনদের, যারা নামাজের মধ্যে বিনয়ী তাদের মধ্যে মুমিনের সিফত আছে বলে গণ্য হয়ে যায়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নম্বর মুমিনের সিফত হলো মুমিন নামাজের মধ্যে বিনয়ী হবে, মুমিন নামাজের মধ্যে ধীরস্থিরতা অবলম্বন করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর মুমিনের সিফত হলো মুমিন নামাজের মধ্যে বিনয়ী হবে, মুমিন নামাজের মধ্যে ধীরস্থিরতা অবলম্বন করবে।
নামাজ এটা ইসলামের পাঁচটা স্তম্ভের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হলো নামাজ।
নামাজ এটা ইসলামের পাঁচটা স্তম্ভের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হলো নামাজ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আস-সালাতু ইমাদুদ্দীন, নামাজ, আস-সালাত নামাজ হলো দ্বীনের খুঁটি, দ্বীনের স্তম্ভ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আস-সালাতু নামাজ, আস-সালাত নামাজ হলো দ্বীনের খুঁটি, দ্বীনের স্তম্ভ।
আস-সালাতু ইমাদুদ্দীন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ।
আস-সালাতু ইমাদুদ্দীন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ।
মান আকামাহা আকামাদ-দ্বীন, যে নামাজকে ঠিক রাখলো সে যেন তার দ্বীনকে ঠিক রাখলো।
মান আকামাহা আকামাদ-দ্বীন, যে নামাজকে ঠিক রাখলো সে যেন তার দ্বীনকে ঠিক রাখলো।
ওয়ামান হাদামাহা, আর যে তার নামাজকে নষ্ট করে দিল, নামাজের প্রতি ইহতিমাম করলো না।
ওয়ামান হাদামাহা, যে তার নামাজকে নষ্ট করে দিল, নামাজের প্রতি ইহতিমাম করলো না।
আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদামাদ্দীন, সে তার দ্বীনকে বরবাদ করে দিল, দ্বীনকে নষ্ট করে দিল।
আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদামাদ্দীন, সে তার দ্বীনকে বরবাদ করে দিল, দ্বীনকে নষ্ট করে দিল।
এই আয়াত এবং হাদিসে কারীমার মধ্যে নামাজের ফাজাইল সম্পর্কে আলোচনা করেছেন আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই আয়াত এবং হাদিসে কারীমার মধ্যে নামাজের ফাজাইল সম্পর্কে আলোচনা করেছেন আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নামাজ কিভাবে পড়ব?
নামাজ কিভাবে পড়ব?
নামাজ এরকম ভাবে পড়া যেন আল্লাহ রব্বুল আলামিন আমার সামনে আছেন।
নামাজ এরকম ভাবে পড়া যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে আছেন।
দলিল সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে দাখিল হলেন, প্রবেশ করলেন।
দলিল সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে দাখিল হলেন, প্রবেশ করলেন।
মসজিদে প্রবেশ করে দেখলেন মসজিদের দেয়ালের মধ্যে নাকের শ্লেষা লেগে আছে।
মসজিদে প্রবেশ করে দেখলেন মসজিদের দেয়ালের মধ্যে নাকের শ্লেষা লেগে আছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সেই শ্লেষাকে পরিষ্কার করে দিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সেই শ্লেষাকে পরিষ্কার করে দিলেন।
হাক্ক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নাকের শ্লেষাকে আল্লাহর নবী নিজ হাতে পরিষ্কার করে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস ছিল, যখন তিনি রাগান্বিত হয়ে যেতেন, রাগ হয়ে যেতেন, তখন তার চেহারা পরিবর্তন হয়ে রং পরিবর্তন হয়ে যেত। সাহাবী বলেন, তাগাইয়ারা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বিবর্তিত হয়ে গিয়েছে, রাগে লাল হয়ে গিয়েছে। আল্লাহর নবী নিজ হাতে পরিষ্কার করে সাহাবীদেরকে ডাকলেন। সাহাবীদেরকে ডেকে বলতেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বলতেছেন, ফাইন্নাল্লাহা আলা ওয়াজহি, ও আমার সাহাবীদের দল, তোমরা জেনে রাখো, তোমরা এভাবে নামাজ পড়বা যেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সামনে আছেন। আর তোমরা কখনো নাকের শ্লেষা সামনে ফেলবে না, মসজিদের মধ্যে ফেলবে না, কেননা আল্লাহ রব্বুল আলামিন নামাজি ব্যক্তির সামনে থাকেন। এই হাদিসের মাধ্যমে বোঝা যায়, আল্লাহ রব্বুল আলামিনের বান্দা যখন নামাজ পড়ে তখন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার সামনে থাকেন। সুবহানাল্লাহ। এবার নামাজ পড়ব, নামাজ কিভাবে পড়ব? ধীরস্থির হয়ে পড়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আল্লাহ নবীর সামনে এসে নামাজ পড়লেন মসজিদের মধ্যে। নামাজ সম্পূর্ণ করার পর ওই সাহাবী ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সাহাবী নবীজির সামনে এসে আল্লাহ নবীকে সালাম প্রদান করলেন, সালাম দিলেন। নবীজি সালামের জবাব নেওয়ার পর বলতেছেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও, আবার নামাজ আদায় করো, কারণ তুমি নামাজ আদায় করো নাই। এবার ওই সাহাবী আবার ফিরে যায়, ফিরে যায় আবার নামাজ আদায় করে, নামাজ আদায় করা সম্পূর্ণ করে আবার নবীজির সামনে এসে ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর আবার নবীজিকে সালাম দিলেন। সালামের উত্তর নেওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও, কারণ তুমি নামাজ পড়ো নাই, তুমি নামাজ পড়ো নাই, তুমি আবার ফিরে যাও, আবার গিয়ে নামাজ পড়ো। এবারও সাহাবী আবার চলে যায়, যে আবার নামাজ আদায় করার পর আবার নবীজির সামনে আসলেন। সাহাবীকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একইভাবে আবার ফিরিয়ে দিলেন। এরকম ভাবে তিনবার যখন ফিরিয়ে আবার চতুর্থবার যখন আসলো নবীজির সামনে, ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সাহাবী চতুর্থবার এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম প্রদান করলেন। সালাম দেওয়ার পর নবীজি সালামের জবাব নেওয়ার পর আবারও একই কথা বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও, তুমি নামাজ আদায় করো, কারণ তুমি নামাজ আদায় করো নাই। ওই সাহাবী এবার বলতেছেন, মা আহসিন মা আহসিনু গায়রুহু, আমি এর চাইতে সুন্দর করে নামাজ আদায় করতে পারি না।
মা আহসিন মা আহসিন গায়রুহু, আমি এর চাইতে সুন্দর করে নামাজ আদায় করতে পারি না।
আল্লিমনি, ওগো নবী আপনি আমাকে নামাজ শিখিয়ে দিন।
আল্লিমনি, ওগো নবী আপনি আমাকে নামাজ শিখিয়ে দিন।
সাহাবীকে বলতেছে, নামাজ তোমার হয় নাই, তুমি যাও নামাজ আদায় করে নাও।
সাহাবীকে বলতেছে, নামাজ তোমার হয় নাই, তুমি যাও নামাজ আদায় করে নাও।
আমাদেরকে যদি কোনো
আমাদেরকে যদি কোনো ইমাম সাহেব,
ইমাম সাহেব বলে যে আপনার নামাজ হয় নাই, আপনি আবার যান নামাজটা পড়ে আসেন, তাহলে আমরা ওই ইমামের 12টা বাজিয়ে দিব।
বলে যে আপনার নামাজ হয় নাই, আপনি আবার যান নামাজটা পড়ে আসেন, তাহলে আমরা ওই ইমামের 12টা বাজিয়ে দিব।
আমার চেয়ে বেশি বুঝেন, আপনি আমার ভুল ধরতে আসছেন।
আমার চেয়ে বেশি বুঝেন, আপনি আমার ভুল ধরতে আসছেন।
কিন্তু সাহাবী একবার নয়, দুইবার নয়, তিনবার নামাজ আদায় করে নবীজির সামনে আসার পর বলতেছে নামাজ হয় নাই, আবার নামাজ পড়ো।
কিন্তু সাহাবী একবার নয়, দুইবার নয়, তিনবার নামাজ আদায় করে নবীজির সামনে আসার পর বলতেছে নামাজ হয় নাই, আবার নামাজ পড়ো।
সাহাবী বিরক্ত হয় নাই, নবীজিকে শেষ পর্যন্ত বলতেছে আল্লিমনি, আপনি আমাকে শিখিয়ে দেন, আমি এর চাইতে সুন্দর করে নামাজ আদায় করতে পারি না।
সাহাবী বিরক্ত হয় নাই, নবীজিকে শেষ পর্যন্ত বলতেছে আল্লিমনি, আপনি আমাকে শিখিয়ে দেন, আমি এর চাইতে সুন্দর করে নামাজ আদায় করতে পারি না।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা কুমতু ইলা সালাহ, যখন তুমি নামাজের ইচ্ছা করো নামাজের জন্য দাঁড়াও, তখন আল্লাহু আকবার বলে তাকবীর বাঁধো।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা কুমতু ইলা সালাহ, যখন তুমি নামাজের ইচ্ছা করো নামাজের জন্য দাঁড়াও, তখন আল্লাহু আকবার বলে তাকবীর বাঁধো।
তাকবীর বাঁধার পর এবার তুমি কোরআনের যেখান থেকে সহজ মনে হয় সেখান থেকে তুমি তেলাওয়াত করো।
তাকবীর বাঁধার পর এবার তুমি কোরআনের যেখান থেকে সহজ মনে হয় সেখান থেকে তুমি তেলাওয়াত করো।
তেলাওয়াত করার পর সুন্দরভাবে ধীরস্থিরভাবে রুকুতে যাও, রুকু তাসবিহ আদায় করো।
তেলাওয়াত করার পর সুন্দরভাবে ধীর স্থিরভাবে রুকুতে যাও, রুকু তাসবিহ আদায় করো।
রুকু তাসবিহ আদায় করার পর সোজা হয়ে দাঁড়িয়ে যাও, সুন্দরভাবে সেজদায় যাওয়ার আগে সোজা হয়ে দাঁড়াও, ধীরস্থিরতা অবলম্বন করো।
রুকু তাসবিহ আদায় করার পর সোজা হয়ে দাঁড়িয়ে যাও, সুন্দরভাবে সেজদায় যাওয়ার আগে সোজা হয়ে দাঁড়াও, ধীরস্থিরতা অবলম্বন করো।
আবার যখন রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ালা, দাঁড়ানোর পর আবার রুকু থেকে সেজদার মধ্যে যাইবা, ধীরস্থিরভাবে সেজদা করবা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবা।
আবার যখন রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ানোর পর আবার রুকু থেকে সেজদার মধ্যে যাইবা, ধীর স্থিরভাবে সেজদা করবা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ওই সাহাবীকে এক রাকাত নামাজ শিক্ষা দিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ওই সাহাবীকে এক রাকাত নামাজ শিক্ষা দিলেন।
শিক্ষা দেওয়ার পর বলতেছেন, যাও যাও, তুমি এভাবে পরবর্তী রাকাতগুলো নামাজ আদায় করে নিবে।
শিক্ষা দেওয়ার পর বলতেছেন, যাও যাও, তুমি এভাবে পরবর্তী রাকাতগুলো নামাজ আদায় করে নিবে।
সাহাবীকে নবীজি নামাজ শিক্ষা দিলেন।
সাহাবীকে নবীজি নামাজ শিক্ষা দিলেন।
এই হাদিসের মাধ্যমে বোঝা যায় ধীরস্থিরভাবে নামাজ আদায় করা।
এই হাদিসের মাধ্যমে বোঝা যায় ধীর স্থিরভাবে নামাজ আদায় করা।
এজন্য নামাজ আদায় করতে হবে ধীরস্থিরভাবে, আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জা হয়ে।
এজন্য নামাজ আদায় করতে হবে ধীর স্থিরভাবে, আল্লাহ পাকের দিকে মুতাওয়াজ্জা হয়ে।
কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন।
কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন।
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যখন নামাজ পড়ে, নামাজের মধ্যে যখন সেজদা দেয়, ওই সেজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আল্লাহ পাকের সবচেয়ে নিকটে চলে যায়।
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যখন নামাজ পড়ে, নামাজের মধ্যে যখন সেজদা দেয়, ওই সেজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আল্লাহ পাকের সবচেয়ে নিকটে চলে যায়।
এজন্য নামাজ যখন পড়বে এই ধারণা রেখে নামাজ পড়বে যেন আমার সামনে আমার রব আছেন।
এজন্য নামাজ যখন পড়বে এই ধারণা রেখে নামাজ পড়বে যেন আমার সামনে আমার রব আছেন।
এভাবে নামাজ আদায় করা।
এভাবে নামাজ আদায় করা।
যদি নামাজ আদায় করি তাহলে আমাদের কি লাভ হবে?
যদি নামাজ আদায় করি তাহলে আমাদের কি লাভ হবে?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী রবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু আন, মুসলিম শরীফের 981 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী রবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, মুসলিম শরীফের 981 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী রবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাত্রি যাপন করলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী রবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাত্রি যাপন করলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যরাতে যখন উঠলেন, উঠে জরুরত সারার জন্য, ওযু করার জন্য পানির প্রয়োজন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যরাতে যখন উঠলেন, উঠে জরুরত সারার জন্য, ওযু করার জন্য পানির প্রয়োজন।
ওই সাহাবী রবিয়া
ওই সাহাবী রবিয়া ইবনে কাব,
ইবনে কাব অজুর পানি এবং অজুর সরঞ্জামগুলো এগিয়ে দিলেন।
অজুর পানি এবং অজুর সরঞ্জামগুলো এগিয়ে দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, আমি তোমার উপর সন্তুষ্ট, তুমি কি চাইবা চাও, আমি তোমাকে যা চাইবা আমি তোমাকে তাই দিব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, আমি তোমার উপর সন্তুষ্ট, তুমি কি চাইবা চাও, আমি তোমাকে যা চাইবা আমি তোমাকে তাই দিব।
ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে তাই দিবেন যা আমি চাইব।
ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে তাই দিবেন যা আমি চাইবো।
নবীজি বলতেছেন, হ্যাঁ, তুমি যা চাইবা আমি তোমাকে তাই প্রদান করব, তোমাকে তাই দিব।
নবীজি বলতেছেন, হ্যাঁ, তুমি যা চাইবা আমি তোমাকে তাই প্রদান করব, তোমাকে তাই দিব।
সাহাবী কি চাইল একটু মনোযোগ দিয়ে শুনেন।
সাহাবী কি চাইল একটু মনোযোগ দিয়ে শুনেন।
আল্লাহর নবীর ওই সাহাবী বলতেছেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকাল জান্নাহ, ওগো নবী, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
আল্লাহর নবীর ওই সাহাবী বলতেছেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকাল জান্নাহ, ওগো নবী, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর এই সাহাবী অন্য কিছু চান নাই।
আল্লাহর নবীর এই সাহাবী অন্য কিছু চান নাই।
যদি আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন তুমি কি চাও, তাহলে আমরা গোল্ডেন অপরচুনিটি মেনে নিয়ে দুনিয়ার কোনো বিষয় চেয়ে নিতাম, বাড়ি চেয়ে নিতাম, গাড়ি চেয়ে নিতাম।
যদি আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন তুমি কি চাও, তাহলে আমরা গোল্ডেন অপরচুনিটি মেনে নিয়ে দুনিয়ার কোনো বিষয় চেয়ে নিতাম, বাড়ি চেয়ে নিতাম, গাড়ি চেয়ে নিতাম।
কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আল্লাহর নবীকে ভালোবাসতেন।
কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আল্লাহর নবীকে ভালোবাসতেন।
তিনি চাইতেন যে দুনিয়াতে যেমন সাহাবী হয়ে আল্লাহর নবীর সাথে ছিলেন, তিনি যেন জান্নাতে আল্লাহর নবীর সাথে থাকতে পারেন।
তিনি চাইতেন যে দুনিয়াতে যেমন সাহাবী হয়ে আল্লাহর নবীর সাথে ছিলেন, তিনি যেন জান্নাতে আল্লাহর নবীর সাথে থাকতে পারেন।
এই জন্য ওই সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকাল জান্নাহ, ওগো নবী, আমি আপনার সাথে জান্নাতে পাশাপাশি থাকতে চাই।
এই জন্য ওই সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকাল জান্নাহ, ওগো নবী, আমি আপনার সাথে জান্নাতে পাশাপাশি থাকতে চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবী বললেন, আমি আপনার সাথে পাশাপাশি থাকতে চাই।
সাহাবী বললেন, আমি আপনার সাথে পাশাপাশি থাকতে চাই।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আর কিছু চাও না?
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আর কিছু চাও না?
সাহাবী বললেন, না ইয়া রাসূলুল্লাহ, এটাই চাই যেন আমি আপনার সাথে জান্নাতে পাশাপাশি থাকতে পারি।
সাহাবী বললেন, না ইয়া রাসূলুল্লাহ, এটাই চাই যেন আমি আপনার সাথে জান্নাতে পাশাপাশি থাকতে পারি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, তাহলে যদি তুমি আমার পাশাপাশি জান্নাতে থাকতে চাও, তাহলে বেশি বেশি সেজদা করো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, তাহলে যদি তুমি আমার পাশাপাশি জান্নাতে থাকতে চাও, তাহলে বেশি বেশি সেজদা করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেশি বেশি সেজদা করো, অর্থাৎ বেশি বেশি নামাজ আদায় করো।
বেশি বেশি সেজদা করো, অর্থাৎ বেশি বেশি নামাজ আদায় করো।
যে যত বেশি নামাজে পাবন্দি হবে, নামাজ যত বেশি করবে, তার সেজদা তার তত বেশি হবে।
যে যত বেশি নামাজে পাবন্দি হবে, নামাজ যত বেশি করবে, তার সেজদা তার তত বেশি হবে।
আর আল্লাহর পয়গম্বর বলেন যে জান্নাতের মধ্যে সে তত বেশি আল্লাহ পাকের হাবিবের নিকটে থাকবে।
আর আল্লাহর পয়গম্বর বলেন যে জান্নাতের মধ্যে সে তত বেশি আল্লাহ পাকের হাবিবের নিকটে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আরেকটি হাদিস শুনেন।
এবার আরেকটি হাদিস শুনেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বলতেছেন, আমার সাহাবীদের দল, আমার আফসোস হচ্ছে আমি যদি আমার ভাইদেরকে দেখতে পাইতাম, আমি যদি আমার ভাইদেরকে দেখতে পাইতাম,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বলতেছেন, আমার সাহাবীদের দল, আমার আফসোস হচ্ছে আমি যদি আমার ভাইদেরকে দেখতে পাইতাম, আমি যদি আমার ভাইদেরকে দেখতে পাইতাম,
আমি যদি আমার ভাইদেরকে দেখতে পাইতাম।
আমি যদি আমার ভাইদেরকে দেখতে পাইতাম।
সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাই তো আমরা।
সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাই তো আমরা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, না না, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই তো তারা যারা নাকি আমার পরে আসবে, যাদেরকে আমি দেখতে পাবো না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, না না, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই তো তারা যারা নাকি আমার পরে আসবে, যাদেরকে আমি দেখতে পাবো না।
সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে চিনেন না, দেখেন নাই, দেখবেন না, তাহলে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আপনি তাদেরকে কিভাবে চিনবেন, আপনার ভাইদেরকে?
সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে চিনেন না, দেখেন নাই, দেখবেন না, তাহলে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আপনি তাদেরকে কিভাবে চিনবেন আপনার ভাইদেরকে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাদের ওযুর অঙ্গগুলো এমন ভাবে ঝলমল করবে যেটা দেখে দেখে আমি তাদেরকে বাছাই করে করে আমি হাউজে কাউসারের পানি পান করিয়ে দিব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাদের ওযুর অঙ্গগুলো এমন ভাবে ঝলমল করবে যেটা দেখে দেখে আমি তাদেরকে বাছাই করে করে আমি হাউজে কাউসারের পানি পান করিয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে যত বেশি নামাজ পড়বে ওযু করতে হবে, ওযুর অঙ্গগুলো কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ঝলঝল করতে থাকবে।
যে যত বেশি নামাজ পড়বে ওযু করতে হবে, ওযুর অঙ্গগুলো কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ঝলঝল করতে থাকবে।
আর আল্লাহ রব্বুল আলামিনের হাবিব ওই ঝলঝলকিত, ওই চন্দ্রের মতো আলোকিত যে অঙ্গগুলো দেখে দেখে তার ভাইদেরকে তিনি নিজে এগিয়ে নিয়ে আসবেন এবং হাউজে কাউসারের পানি পান করাবেন।
আর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ওই ঝলঝলকিত ওই চন্দ্রের মতো আলোকিত যে অঙ্গগুলো দেখে দেখে তার ভাইদেরকে তিনি নিজে এগিয়ে নিয়ে আসবেন এবং হাউজে কাউসারের পানি পান করাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য নামাজ পড়লে আল্লাহর নবীর সাথে থাকা যায়, পাশাপাশি জান্নাতে থাকা যাবে।
এজন্য নামাজ পড়লে আল্লাহর নবীর সাথে থাকা যায়, পাশাপাশি জান্নাতে থাকা যাবে।
যদি নামাজে পাবন্দি হয় তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভাই হিসেবে আখ্যায়িত করেছেন।
যদি নামাজে পাবন্দি হয় তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভাই হিসেবে আখ্যায়িত করেছেন।
এবার আরেকটি হাদিস শোনাই।
এবার আরেকটি হাদিস শোনাই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ,
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব না হবে।
কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব না হবে, কাজেই কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব না হবে।
কাজেই কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব না হবে। কাজেই দুনিয়ার মধ্যে যার নামাজ যত বেশি ঠিক থাকবে, সর্বপ্রথম হিসাব দেওয়া তার জন্য ততটাই সহজ হবে।
কাজেই দুনিয়ার মধ্যে যার নামাজ যত বেশি ঠিক থাকবে, সর্বপ্রথম হিসাব দেওয়া তার জন্য ততটাই সহজ হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নামাজের হিসাব ঠিকঠাকভাবে দিয়ে দিতে পারবে তার জন্য বাকি হিসাবগুলো দেওয়াটাও সহজ হয়ে যাবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নামাজের হিসাব ঠিকঠাক ভাবে দিয়ে দিতে পারবে তার জন্য বাকি হিসাবগুলো দেওয়াটাও সহজ হয়ে যাবে।
এজন্য নামাজের পাবন্দি করা, নামাজ এটা মুসলমানের সবচেয়ে বড় একটা আমল।
এজন্য নামাজের পাবন্দি করা, নামাজ এটা মুসলমানের সবচেয়ে বড় একটা আমল।
ঈমান আনার পর যে স্তম্ভ মানুষের জন্য মানুষের উপর উঠে, সেটা হলো ঈমানের পরে যে স্তম্ভ আসে সেটা হলো নামাজ।
ঈমান আনার পর যে স্তম্ভ মানুষের জন্য মানুষের উপর উঠে, সেটা হলো ঈমানের পরে যে স্তম্ভ আসে সেটা হলো নামাজ।
এই নামাজ এক ওয়াক্ত ছাড়া যাবে না।
এই নামাজ এক ওয়াক্ত ছাড়া যাবে না।
ইচ্ছাকৃতভাবে যদি কেউ নামাজ ছেড়ে দেয় তাহলে এত বড় অপরাধ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, যারা জামাতের মধ্যে অংশগ্রহণ করে না, আমার মনে চায় ওই ঘরগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দিই, কিন্তু আমি এটা অবশ্যই করতাম যদি না ওই ঘরের মধ্যে মহিলা এবং শিশুরা থাকতো।
ইচ্ছাকৃতভাবে যদি কেউ নামাজ ছেড়ে দেয় তাহলে এত বড় অপরাধ আল্লাহ নবী মধ্যে বলেন, যারা জামাতের মধ্যে অংশগ্রহণ করে না, আমার মনে চায় ওই ঘরগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দিই, কিন্তু আমি এটা অবশ্যই করতাম যদি না ওই ঘরের মধ্যে মহিলা এবং শিশুরা থাকতো, না থাকতো তাহলে আমি অবশ্যই তাদের ঘরগুলোকে জ্বালিয়ে দিতাম যারা জামাতে অংশগ্রহণ করে না।
না থাকতো তাহলে আমি অবশ্যই তাদের ঘরগুলোকে জ্বালিয়ে দিতাম যারা জামাতে অংশগ্রহণ করে না। এজন্য 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, তাহলে আমার বয়ান সফল হবে, অন্যথায় শুধুমাত্র কিছু বলে বেড়ানো হবে।
এজন্য 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, তাহলে আমার বয়ান সফল হবে, অন্যথায় শুধুমাত্র কিছু বলে বেড়ানো হবে।
এজন্য 5 ওয়াক্ত নামাজের পাবন্দি হওয়া।
এজন্য 5 ওয়াক্ত নামাজের পাবন্দি হওয়া।
নামাজ যদি পড়ি তাহলে কি ফায়দা হবে?
নামাজ যদি পড়ি তাহলে কি ফায়দা হবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
যারা নামাজ আদায় করবে আল্লাহ
যারা নামাজ আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে তাদের নামাজ গুনাহ থেকে, অশ্লীল কাজ থেকে বিরত রাখবে।
রব্বুল আলামিন বলেন তাদেরকে তাদের নামাজ গুনাহ থেকে, অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ আপনাকে আপনার অশ্লীল বিভিন্ন কাজ থেকে বিরত রাখবে।
নামাজ আপনাকে আপনার অশ্লীল বিভিন্ন কাজ থেকে বিরত রাখবে।
এই নামাজ যদি নামাজের মতো হয় তাহলে নামাজি ব্যক্তি কোনো গুনাহ করবে না, সমস্ত গুনাহ সে ছেড়ে দিবে।
এই নামাজ যদি নামাজের মতো হয় তাহলে নামাজি ব্যক্তি কোনো গুনাহ করবে না, সমস্ত গুনাহ সে ছেড়ে দিবে।
এই জন্য 5 ওয়াক্ত নামাজের পাবন্দি হওয়া।
এই জন্য 5 ওয়াক্ত নামাজের পাবন্দি হওয়া।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
আমি একটি সূরা আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল মুমিনুনের।
আমি একটি সূরা আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল মুমিনুনের।
আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে মুমিনদের কিছু বৈশিষ্ট্য বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে মুমিনদের কিছু বৈশিষ্ট্য বলেছেন।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
এক নাম্বার বৈশিষ্ট্য হলো যারা নামাজের মধ্যে বিনয়ী।
এক নাম্বার বৈশিষ্ট্য হলো যারা নামাজের মধ্যে বিনয়ী।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
দুই নাম্বার বৈশিষ্ট্য হলো যারা অহেতুক কাজ থেকে, অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকে।
দুই নাম্বার বৈশিষ্ট্য হলো যারা অহেতুক কাজ থেকে, অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকে।
ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন।
ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন মুমিনের 3 নাম্বার বৈশিষ্ট্য এই সূরার মধ্যে আল্লাহ উল্লেখ করে দেন যে মুমিন তার যাকাত প্রদান করবে, কখনো সে নিজের মালকে নিজের মনে করবে না, বরং সে ভাববে এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া আমার প্রতি আমানত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনের 3 নাম্বার বৈশিষ্ট্য এই সূরার মধ্যে আল্লাহ উল্লেখ করে দেন যে মুমিন তার যাকাত প্রদান করবে, কখনো সে নিজের মালকে নিজের মনে করবে না, বরং সে ভাববে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া আমার প্রতি আমানত।
এই মাল আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া আমানত।
এই মাল আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আমানত।
যখন বান্দা এমনটা ভাববে যে আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া আমানত আমার কাছে মাল, তখন সে যাকাত প্রদান করবে।
যখন বান্দা আমার কাছে মাল, তখন সে যাকাত প্রদান করবে।
আর আল্লাহ রব্বুল আলামিন বলে দেন যারা যাকাত আদায় করবে তারা হলো মুমিন।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন যারা যাকাত আদায় করবে তারা হলো মুমিন।
তারা কি?
তারা কি?
তারা হলো মুমিন।
তারা হলো মুমিন।
4 নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।
4 নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।
যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে তারা হলো মুমিন।
যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে তারা হলো মুমিন।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম।
স্ত্রী এবং বৈধ যাদের সাথে তাদের সাথে ছাড়া এই লজ্জাস্থানের ব্যবহার যারা করে না তারা হলো মুমিন।
স্ত্রী এবং বৈধ যাদের সাথে তাদের সাথে ছাড়া এই লজ্জাস্থানের ব্যবহার যারা করে না তারা হলো মুমিন।
ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনদের আরেকটি বৈশিষ্ট্য হলো তারা ওয়াদা দিলে ওয়াদার খেলাফ করে না, আর আমানত রাখলে আমানতের খেয়ানত করে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনদের আরেকটি বৈশিষ্ট্য হলো তারা ওয়াদা দিলে ওয়াদার খেলাফ করে না, আর আমানত রাখলে আমানতের খেয়ানত করে না।
ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম
ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নামাজের মধ্যে হেফাজত করেন, যারা নামাজের পাবন্দি হয়, এক ওয়াক্ত নামাজ যাওয়ার পর আরেক ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষায় থাকে, তারা হলো মুমিন। উলাইকা হুমুল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হলো মুমিন। উলাইকা হুমুল মুমিনুন, তারা হলো মুমিন। আর তাদের জন্য কি রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, তাদের জন্য রয়েছে জান্নাত। জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। এমন জান্নাত যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। এমন জান্নাত তাদের জন্য নির্ধারণ করে রাখা হয়েছে, যে জান্নাতের মধ্যে, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। সুবহানাল্লাহ। যে জান্নাতের মধ্যে তারা একদিন নয়, দুই দিন নয়, বরং তারা সর্বদাই থাকবে। খালিদিনা ফিহা আবাদা, তারা সর্বদাই সেখানে থাকবে। দুনিয়ার মধ্যে আজকে আছি আমি আপনি, কালকে চলে যাব, আমাকে আপনাকে বাসায় রাখা হবে না যখন মৃত্যুবরণ করব। এই বাড়ি থেকে, এই গাড়ি থেকে আমাকে আপনাকে সামান্য তিনটা পাঁচটা কাপড়ের মাধ্যমে কবরে রেখে আসবে। ওই কবরের জন্য সামান তৈরি করতে হবে, ওই কবরের জন্য সামান প্রস্তুত করতে হবে, ওই কবরের জন্য সামান প্রস্তুত করতে হবে। দুনিয়া থেকেই, দুনিয়া থেকেই সামান প্রস্তুত করে কবরে যেতে হবে। যদি কবরে সামান প্রস্তুত করে না যাই, তাহলে কবর আমার সাথে ভালো আচরণ করবে না, হাসর আমার সাথে ভালো আচরণ করবে না, পুলসিরাত আমার সাথে ভালো আচরণ করবে না। শেষ পর্যন্ত আমার যদি আমল খারাপ হয়, আমল খারাপের কারণে আমার আপনার ঠিকানা হবে জাহান্নাম। আর আল্লাহ রব্বুল আলামিনের, আল্লাহর হাবিবের কথা যদি মেনে চলে দুনিয়ার মধ্যে কামাই করে যেতে পারি আমলে সালেহের মাধ্যমে, ঈমানের মাধ্যমে, তাহলে আমার আপনার ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ।